তো আজ ইনশাআল্লাহ এমন একটা মাসালা সম্পর্কে অবগত করাবো যে মাসালাটা আমাদের প্রত্যেকের জন্য জানা অত্যন্ত জরুরি। যে মাসালাটা না জানলে বা ভুল হয়ে গেলে আপনার কোনো ইবাদতবন্দি গ্রহণযোগ্য হবে না। এমনকি এই নামাজ পড়া তো দূরের কথা, মসজিদে ঢোকায় আপনার জন্য হারাম, কোরআন পড়া তো দূরের কথা, কোরআন স্পর্শ করায় আপনার জন্য হারাম হয়ে যাবে। ওই মাসলাটা শোনার দরকার আছে না নেই বলেন? খুবই গুরুত্বপূর্ণ মাসলা। মাসালাটার নাম হচ্ছে মাসাইলা গোসল, গোসলের মাসলা। একদম আজকের কোনো রকমভাবে ঘুমানো যাবে না, এটা খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। কারণ এই মাসলায় ভুল হয়ে গেলে আপনি যদি হাজারবারও উজু করেন, উজু হবে আপনার? যদি গোসল যদি আপনার ভুল হয়ে যায় তো হাজারবারও উজু করলে উজু হবে না। গোসল যদি ভুল হয়, আপনি হাজার রেখাতেও যদি নামাজ পড়েন, ও নামাজ হবে? হবে না। গোসল যদি ভুল হয় আপনার মসজিদে ঢোকায় জায়েজ হবে? জায়েজ নেই। গোসল যদি ভুল হয় আপনার কোরআন স্পর্শ করা জায়েজ আছে? জায়েজ নেই। এই জন্য খুব মনোযোগ সহকারে শুনুন। আমরা এই সমস্ত মাসলা জিজ্ঞাসা করতে লজ্জা বোধ করি যে গোসলের মাসলা, এই হুজুর ছোট, আমি বড় হয়ে গেছি, মুরব্বী হয়ে গেছি, গোসলের মশলা জিজ্ঞেস করলে কী মনে করবে হুজুর? কিন্তু শরিয়াতের কোনো বিধান জিজ্ঞাসা করতে কোনো লজ্জাবোধ করলে হবে না। তহাবি শরীফের হাদিস 39 নম্বর পৃষ্ঠায় হজরতে হাবিব বিন আনাস রাজি আল্লাহ তাআলা বলছেন যে আমি জুমার দিনে মসজিদে গিয়ে দেখি মেম্বারে হজরত আলী রাজি আল্লাহ তাআলা ভাষণ দিচ্ছেন, বায়ান করছেন। কুনতু রজুলান মাজ্জাআন। কি ভাষণ দিচ্ছেন? কুনতু রজুলান মাজ্জাআন, আমি এমন একটা পুরুষ যে আমার অধিকাংশ সময় মজি আসত। বলছে আমি এমন একটা পুরুষ যে আমার অধিকাংশ সময় মজি আসতো। মজি কী জিনিস এইটা না বুঝলে তো বুঝতে পারবেন না যে বায়ানটা কিসের ওপরে চলছে। কিতাবের মধ্যে এসেছে যে পুরুষঙ্গ থেকে পেশাব বাদ দিয়েও আরও তিন প্রকার পানি বার হয়, তিন ধরনের পানি বার হয় পেশাব ছাড়াও। এক নম্বর হচ্ছে ওদি, দুই নম্বর হচ্ছে মজি, আর তিন নম্বর হচ্ছে মনি। ওদি, মজি আর মনি। ওদি কাকে বলা হয়? কিতাবের মধ্যে এসছে যে প্রস্রাব পায়খানায় যখন চাপ দেওয়া হয়, প্রেশার দেওয়া হয়, এই প্রেশার দেওয়ার কারণে দু এক ফোঁটা সাদালো আঠাযুক্ত দু এক ফোঁটা পানি বার হয়ে যায়। তো এই যে দু এক ফোঁটা আটালোযুক্ত পানি, সাদা পানি যে বার হলো, এটাকেই অদি বলে। এই অদি বার হলে গোসল ফরজ হয় না।
আর মজি বলা হয় যেটা স্ত্রীদের সাথে ইয়ার্কি ফাজলামো করার কারণে, মুস্করা করার কারণে যে দু এক ফোঁটা আটালোযুক্ত পানি বার হয়, এটাকে মজি বলে। এতেও গোসল ফরজ হয় না। আর মনি বলা হয় শরীরের উত্তেজনার সাথে যে পানিটা বার হয়, এটাকেই মনি বলা হয়। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মেম্বারে জুমার দিনে ভাষণ দিচ্ছেন কি, কুনতু রজুলান মাজ্জাআন, আমি এমন একটা পুরুষ যে আমার অধিকাংশ সময় মজি আসত। তাহলে মজি কি আমরা বুঝতে পারলাম। তো আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি এমন একটা পুরুষ যে আমরা অধিকাংশ সময় মজি আসত। তাহলে বোঝাই যাচ্ছে যে বায়ানটা কিসের ওপরে চলছে, এই গোসলের ওপরে বায়ান চলছে। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার অধিকাংশ সময় মজি আসার কারণে আমি ভাবতাম যে হয়তো গোসল ফরজ হয়ে যায়, কারণ এই মশলা জানা ছিল না আমার। আমি ভাবতাম যে গোসল ফরজ হয় এতে, তাই আমি গোসল করে নিতাম। যখনই মজি আসতো তখনই গোসল করতাম। আমার চুল বড় বড় থাকার কারণে চুলটা ভিজে থাকতো, অধিকাংশ সময় চুল শুকাতো না, আর চুল ভিজে থাকার কারণে জ্বর এসে যেত, জ্বর ভালো হয় না, এমনকি মাথা ন্যাড়া হয়ে গেছে তারপরেও জ্বর ভালো হচ্ছে না। ভালো হবেই বা কেন, যদি 10-12 বার যদি গোসল করা হয় জ্বর ভালো হবে? তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি পেরেশান হয়ে গেলাম, হয়রান হয়ে গেলাম গোসল করে করে। তো ফারাত্তু আন আসআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো আমি ইচ্ছা করলাম যে এই বিষয়ে আল্লাহ রসুলকে মাসলা জিজ্ঞাসা করব যে আসলেই কি মজি বার হলে গোসল ফরজ হয়। ফাস্তাহাইতু মিনহু, তো আমার লজ্জাবোধ হলো, লজ্জা অনুভূত হলো। লিআন্না ইবনাতাহু কানাত তাহতি, কারণ তার কন্যা ফাতিমা আমার স্ত্রী। তো স্বাভাবিক বিষয়, লজ্জারই কথা যে শ্বশুরের কাছ থেকে এই মশলা জিজ্ঞাসা করব। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন ফা আরাত্তু আম্মারান, ফা আমার তো আম্মারান, আম্মারকে আমি এই বিষয়ে জিজ্ঞাসা করতে বললাম। ফাসা আলাহু ফাকালা ইয়াকফি মিনহুল ওয়াজু, তো হযরত আম্মার জিজ্ঞাসা করলেন, তো আল্লাহ রসুল বললেন যে ইয়াকফি মিনহুল ওয়াজু, এতে গোসলের কি আছে, ওযু করলেই যথেষ্ট। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার তখন পেরেশানি মুক্ত হলো। আমি ভাবছিলাম যে ওতে গোসল ফরজ হয়, কিন্তু না, মজি আসলে ওযু করলে যথেষ্ট। দ্বিতীয় হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে কুনতু রাজুলান মাজ্জাআন ফাসাআলতুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইজা রাআইতাল মানিয়া ফাগতাসিল ওয়া ইজা রাআইতাল মাজিয়া ফাতাওয়াজ্জা ওয়াগসিল যাকারাক। আল্লাহ রসুল বলছেন ডাইরেক্ট হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি ডাইরেক্ট জিজ্ঞাসা করলাম, আমি আম্মারের কথায় সন্তুষ্ট হলাম না, আমি আবার নিজে ডাইরেক্ট জিজ্ঞাসা করলাম আল্লাহ রসুলকে। তো আল্লাহ রসুল এটাই বললেন যে যখন তুমি দেখবে যে মজিয়া এসেছে, তো তুমি ওই তোমার পুরুষাঙ্গটা ধুয়ে নাও, ধুয়ে তুমি উজু করে নাও, যথেষ্ট। আর যখন দেখবে যে মনি এসেছে তখন তুমি গোসল করে নাও। তো এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? দুটো বিষয় বোঝার। এক নম্বর বিষয় হচ্ছে শরিয়াতের কোনো বিধান জিজ্ঞাসাবোধ করতে কোনো লজ্জাবোধ করলে হবে না, আর এটা বলতেও কোনো লজ্জাবোধ নেই, কারণ তিনি মেম্বারের উপরে দাঁড়িয়ে জুমার দিনে সমস্ত জনগণ সম্মুখে, জুমার দিনে সমস্ত মানুষ আছে, বাচ্চা আসে, বুড়ো আসে, মাঝারি আসে, সবাই আসে, ঠিক কি না? তো জুমার দিনে এই ভাষণ দিচ্ছেন, তার মানে কোনো শরিয়াতের বিষয় বলতে শুনতে কোনো লজ্জা নেই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে গোসলের বিষয়টা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা মাসলা, কারণ গোসল ভুল তো তার সারা জীবনের সমস্ত ইবাদত বন্দিগি ভুল। এই জন্য এই মাসলাটা এতটাই জরুরি যে মেম্বারের ওপরে দাঁড়িয়ে বলার দরকার। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কোনো লজ্জাবোধ করলেন না, মেম্বারে সমস্ত জনগণকে শোনালেন গোসলের মাসলা। আমরা অনেকেই এই গোসল সম্পর্কে অবগত নেই। গোসলের ফরজ কটা এটা আমরা অনেকেই বলতে পারবো, কিন্তু গোসল ফরজ হয় কটা কারণে এটা জিজ্ঞাসা করলে অধিকাংশ মানুষ আমরা বলতে পারবো না। বুকে হাত দিয়ে বলুন যে আমি বলতে পারবো। তো গোসলের ফরজ বলে দেবো, কিন্তু গোসল ফরজ হয় কটা কারণে এটা কিন্তু অধিকাংশ মানুষের জানা নেই। তো মনোযোগ সহকারে শুনুন ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, গোসল ফরজ হয় কিতাবের মধ্যে এসেছে যে তিনটে কারণে পুরুষদের উপরে গোসল ফরজ হয়। এক নম্বর হচ্ছে স্বপ্নদোষ হওয়ার কারণে। স্বপ্নদোষ, আপনি স্বপ্নের মধ্যে খারাপ স্বপ্ন দেখেন আর না দেখেন, জাগ্রত অবস্থায় দেখলেন যে আপনার লুঙ্গিটা ভিজে অথবা আপনার জায়গাটা ভিজে, তো আপনার গোসল ফরজ। তো এক নম্বর কারণ কি বলেন? স্বপ্নদোষ হলে, স্বপ্নদোষ হলে গোসল ফরজ। দুই নম্বর কারণ হচ্ছে জাগ্রত অবস্থায় উত্তেজনার সাথে বীর্যপাত হলে, জাগ্রত অবস্থায় বীর্যপাত হলে, তো যে কোনো অবস্থায় হতে পারে, যে কোনো কারণে হতে পারে, উত্তেজনার সাথে, শরীরের উত্তেজনার সাথে যখন বীর্যপাত হবে গোসল ফরজ হয়ে যাবে। তবে উত্তেজনার সাথে যদি না বার হয় তাহলে গোসল ফরজ হবে না। দেখা যাচ্ছে গাছ থেকে পড়ে গিয়েছে, পিঠে চোট পেয়েছে, ওই চোটের কারণে বার হয়ে গেছে বীর্য, গোসল ফরজ হবে না। অতিরিক্ত টেনশন করার কারণে বীর্যপাত হয়, তো শরীরের উত্তেজনা না থাকলে গোসল ফরজ হবে না। তাহলে দুই নাম্বার কারণ শরীরের উত্তেজনার সাথে বীর্যপাত হলে জাগ্রত অবস্থায়। 3 নম্বর কারণ হচ্ছে সহবাস করলে। সহবাসের কারণে আপনার উপরে গোসল ফরজ হয়ে যাবে। ওই সহবাসের মাধ্যমে যদি আপনার বীর্যপাত হোক বা না হোক, গোসল ফরজ। সর্বোচ্চ কারণ বলা হয়েছে যে পুরুষাঙ্গের যেখানে চামড়া শেষ হয়ে যাচ্ছে, এতটুকু সুপারি পরিমাণ জায়গাও যদি লুকিয়ে যায় তো আপনার উপরে গোসল ফরজ, বীর্যপাতের দরকার নেই, সহবাস হয়েছে গোসল ফরজ। তো এই তিনটে কারণে পুরুষদের ওপরে এবং নারীদের ওপরেও গোসল ফরজ হয়। তিনটে কারণ কি কি বলেন একবার? 1 নাম্বার স্বপ্নদোষ হলে, 2 নাম্বার জাগ্রত অবস্থায় উত্তেজনার সাথে বীর্যপাত হলে, আর 3 নাম্বারটা কি? সহবাস করলে। এই তিনটে ছাড়াও নারীদের আরও দুটো বেশ। 4 নাম্বারটা হচ্ছে নারীদের যখন মেন্স বন্ধ হবে তখন তাদের ওপরে গোসল ফরজ হবে। আর 5 নাম্বার যখন নেফাস অর্থাৎ বাচ্চা হওয়ার পরে যে রক্তটা জারি থাকে ওই রক্ত বন্ধ হলেই তার উপরে গোসল ফরজ। এই 5টা কারণে গোসল ফরজ হয়। পুরুষদের জন্য 3টে আর নারীদের জন্য 5টা। তো এটা আমাদের সকলের জানা দরকার এবং রোটা দরকার, একে অপরের মধ্যে আলোচনা করা দরকার। এবার আসি গোসলের ফরজ কয়টা, এটা তো আমরা অনেকেই জানি। গোসলের ফরজ হচ্ছে 3টে, ঠিক কি না? কি কি সবাই বলেন? 1 নাম্বার গড়গড়া করা, অনেকে বলছে মুখমণ্ডল ধোয়া। 1 নাম্বার হচ্ছে গড়গড়া করা, গড়গড়া সহিত কুল্লি করা। আর 2 নাম্বার নাকের নরম মাংসে পর্যন্ত পানি পৌঁছানো। আর 3 নাম্বার হ্যাঁ, পুরো শরীর এমনভাবে ধৌত করা যেন এক চুল পরিমাণও শুকনো না থাকে। তো এর মধ্যেও অনেকের ভুল হয় যেটা, সেটা হচ্ছে নাকে নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। দেখা যাচ্ছে নাকে পানি দিল, দিয়ে চলে আসলো, কিন্তু গোসল হলো না। আপনার নরম মাংস পর্যন্ত পানি গিয়েছে কিনা এটা আবার যাচাই করতে হবে আপনাকে। কি করে করবেন? হ্যাঁ, যখন নাকটার ভেতরে জ্বলবে, জ্বলা না জ্বলা পর্যন্ত আপনার নাকের নরম মাংসে পানি যায়নি। যখন জ্বলবে তখনই বুঝবেন যে নরম মাংসে পানি গিয়েছে। আরও একটা ভুল যেটা হয়ে যায়, সারা শরীর এমনভাবে ধৌত করা যেন এক চুল পরিমাণও শুকনো না থাকে। এখানেও একটা ভুল হয় যে যাদের দাঁতের মধ্যে ছিদ্র আছে, পোকায় খেয়ে একেবারে শেষ করে দিয়েছে, আর ওখানে খাদ্য আটকে আছে, তো এই খাদ্য থাকা যতক্ষণ থাকবে ততক্ষণ গোসল হবে না, ওইটাকে খিলাল করে বার করতে হবে, তারপরে আপনাকে গোসল করতে হবে। তারপরে আংটি এগুলো খোলা লাগবে। মেয়েদের নাকের ওই ফুল, কানের দুল এগুলো নড়ানো লাগবে, চুলের গোড়ায় গোড়ায় পানি পৌঁছানো লাগবে। তারপরে এই কড়ি আঙুলটা কানের ভেতরে যতদূর যাবে ততদূর মশা করা লাগবে। এগুলো খেয়াল করতে হবে গোসলের মধ্যে। এই সামান্য সামান্য ভুলের কারণে আপনার গোসল হবে না। আর গোসল না হলে আপনি হাজারবার উজু করবেন, উজু হবে না। হাজার রেখাত নামাজ পড়ে নেবেন, নামাজ হবে না। মসজিদে ঢোকায় আপনার হারাম, কোরআন স্পর্শ করায় হারাম। এই জন্য গোসল খুব ভালোভাবে করতে হবে। তো এটা ছিল গোসলের ফরজ তরিকা। এবার সুন্নত তরিকা কি গোসলের? গোসলের সুন্নত তরিকা হলো, সর্বপ্রথম আপনাকে ইস্তেঞ্জা করে নিতে হবে, পেশাব করে নিতে হবে। পেশাব করার পরে আপনার হাতগুলো ধুয়ে নিতে হবে। হাত ধোয়ার পরে যেখানে শরীর নাপাকি লেগেছে, কাপড়ে যেখানে নাপাকি লেগেছে, এগুলো ধুয়ে নিতে হবে। আরও ভালো হয় যদি ওই কাপড়টাকে পাল্টে যদি অন্য কাপড় পরে নেন। এরপরে আপনাকে উজু করে নিতে হবে। উজুর যেমন তরিকা তেমন পুরো উজু করে নিতে হবে, শুধু পা দুটো বাকি থাকবে। উজু করা যখন শেষ, তখন এইবারে ডান কাঁধে পানি ঢালবেন, তারপর বাম কাঁধে পানি ঢালবেন, তারপরে মাথায় পানি ঢালবেন। এরপরে সাবান শ্যাম্পু একটু লাগাবেন। তারপর ভালোভাবে গোসল করার পরে যখন চলে আসবেন তখন ওই পা দুটো ধুয়ে নিতে হবে ভালো করে। তো এটা গোসলের তরিকা। দেখা যাচ্ছে গোসলের মধ্যে কোনো একটা অঙ্গ ছেড়ে গিয়েছে, নাকের নরম মাংসে পানি পৌঁছানোটা বাদ গিয়েছে বা গড়গড়া করতে ভুলে গিয়েছেন, এখন কি করবেন? মসজিদেও চলে এসেছেন, এখন কি করবেন? এখন আপনাকে ওই আবার যখনই মনে পড়বে আপনাকে আবার গিয়ে গড়গড়া করে আসবেন, আপনার গোসল শুদ্ধ। যখনই মনে পড়বে আপনি নাকের নরম মাংস পর্যন্ত পানি তুলে দেবেন, গোসল শুদ্ধ হয়ে যাবে। ইস্তেঞ্জায় একটা ভুল আমাদের প্রত্যেকের অধিকাংশ মানুষের হচ্ছে, যেটা খেয়াল করছে, ইস্তেঞ্জা করার পেশাব করে চলে আসতেছে, কোনো গলা খাকার, গলা কাশি এসব করছে না। এই পুরুষাঙ্গটা একটা পাইপ, পেশাবের থলি থেকে পাইপটা চলে এসেছে। পাইপের পানি যখন বার হয়ে যখন বন্ধ হয়ে যায় তো পাইপের ভেতরে কিন্তু পানি থেকে যায় অনেক। তো আপনি যখন পেশাব করে উঠে চলে আসতেছেন, উজু করছেন, হাঁটাহাঁটি করছেন, মসজিদে আসছেন, তো ওই যে পেশাবটা আটকে আছে ওইটা টপকি টপকি পড়ছে। তো এ কী আবার উজু হলো? এতে যে আপনার উজু নষ্ট হবে না? এক ফোঁটা বার হলেই আপনার উজু নষ্ট হয়ে গেল। আর ওই পেশাব যখন কাপড়ে লাগবে কাপড়টাও নষ্ট। আর নামাজের শর্ত হচ্ছে উজু করা, কাপড় পাক রাখা, আর এই দুটোই আপনার শেষ হয়ে গেছে, আপনার নামাজ হবে? তো আপনাকে গলা খাকার দিতে হবে পেশাবে। পেশাব শেষ হয়ে গেছে, এবার গলা খাকার দেন, কাশেন ইচ্ছা করে, এরপরেও শেষ না, ওই পাইপে যে পেশাবটা আটকে আছে আপনাকে আঙুল দিয়ে দোয়া গায়ে দেওয়া মতন টেনে আনতে হবে, যাতে অবশিষ্ট যে পেশাবগুলো আটকে আছে এগুলো যেন বার হয়ে চলে আসে। একদম গোড়া থেকে নিয়ে আঙুল দিয়ে টিপে বার করে আনবে, তারপরে আপনার পরিপূর্ণ পেশাবটা বার হবে। এরপরে যখন আপনি উজু করবেন কোনো অসুবিধা নেই।